নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি কণিকা জুয়েলার্সে। অ্যাড্রেসটা হলো Ranaghat dispensary lane, Ranaghat station থেকে মাত্র 2 মিনিটের পায়ে হাঁটা পথ। তবু যদি তোমাদের চিনতে অসুবিধা হয়, কন্ট্যাক্ট নাম্বার তো কার্ডে দেওয়াই আছে, তোমরা ফোন করে নিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু লাইট ওয়েটের চোকার কালেকশন, যেই চোকার কালেকশনগুলো তোমরা ভীষণই পছন্দ করো। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের কালেকশনগুলো।
এখন তোমাদের সাথে শেয়ার করব কণিকা জুয়েলার্সের কিছু এক্সক্লুসিভ চোকার কালেকশান। আর এই চোকার কালেকশানগুলো তোমরা অনেক পছন্দ করো। একদম লাইট ওয়েটের মধ্যে, মাত্র 2 গ্রাম 640 মিলি, আর ভীষণ সুন্দর, পুজোর জন্য একদম পারফেক্ট। দেখো, আমি এরকম চোকার সত্যি দেখিনি, যেখানে একদম মায়ের মুখ আছে, এখানে চোখ আছে, ভীষণ সুন্দর। ওয়েট আছে 2 গ্রাম 640 মিলি। দাম পড়ে যাবে আজকের গোল্ড রেট অনুযায়ী 20,818 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী 20,818 টাকা। নেক্সট আইটেম দেখো, গণেশের মোটিভের, আর প্রত্যেকটা পুজো পারপাস তোমরা পরতে পারবে, ভীষণ সুন্দর লাগবে। এখানে পুরো নিখুঁত কাজ করা, দেখো গণেশের হাতির মুখ এবং তার দাঁতগুলো দেখা যাচ্ছে স্পষ্ট, আর ভীষণই সুন্দর কালেকশান। মাত্র 2 গ্রাম 40 মিলির মধ্যে, যার আজকের এই গোল্ডের অনুযায়ী দাম পড়ে যাবে 16,205 টাকা, 16,205 টাকা। নেক্সট আইটেম ভীষণই হালকার মধ্যে, 1 গ্রাম 620 মিলি, মাত্র 1 গ্রাম 620 মিলির মধ্যে, ভীষণই সুন্দর।
আর প্রত্যেকটা কালেকশন এমন
মনে হয় যে শুধু মাঝখানে একটা পেন্ডেন্ট আছে, সাইডে কিছু নেই। দেখো প্রত্যেকটা ভরাট, মাত্র 12,976 টাকা।
12,976।
12,976 টাকার মধ্যে এমন সুন্দর একটা কালেকশান তোমরা পেয়ে যাবে।
কোথায় রেখেছো তুমি ব্যাগটা?
নেক্সট আইটেম দেখো, সুন্দর মিনা করা একটা কালেকশান। ওয়েট আছে 1 গ্রাম 860 মিলি, 1 গ্রাম 860 মিলি,
এটা পড়বে 14,821।
14,821 টাকা। 14,821 টাকার মধ্যে এমন সুন্দর একটা টার্সেল তোমরা পেয়ে যাবে। নেক্সট আইটেম দেখো, একটা প্যাঁচা মোটিভের, আর প্যাঁচাটা যথেষ্ট বড়। ওয়েট আছে 1 গ্রাম 890 মিলি, 15,052। হ্যাঁ, এটাই বলেছে 15,052। যাই হোক, একটু এদিক ওদিক হতে পারে, তো তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ডের অনুযায়ী পারচেস করবে। 15,052 অ্যাপ্রক্সিমেটলি পড়ে যাবে। সোনা যাতে সবাই অঙ্গে ছোঁয়াতে পারে সেই কথা মাথায় রেখেই একটু হালকার মধ্যে মাত্র 10,515 টাকা, মাত্র 10,515 টাকার মধ্যে এমন একটা সুন্দর টার্সেল পেয়ে যাবে, যার ওয়েট আছে 1 গ্রাম 300 মিলি।
515।
আর দাদাদের মেকিং চার্জ অনেক কম, তোমরা আসলে বুঝতে পারবে কতটা মেকিং চার্জ কম এখানে।
নেক্সট আইটেম দেখো, 1 গ্রাম 260 মিলি,
10,208 টাকা।
10,208 টাকা। 10,208 টাকার মধ্যে এমন সুন্দর একটা
পুঁথি চোকার
পুঁথি চোকার তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে অবশ্যই কণিকা জুয়েলার্সে ভিজিট করবে। আর তোমরা বারবার আমার কাছে অ্যাড্রেস ফোন নাম্বার চাও, তো তোমাদের জন্য আমি ভালো করে দিয়ে দিলাম। এখানে অ্যাড্রেস ফোন নাম্বার সব দেওয়া আছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করে আসবে। মাত্র 2 গ্রাম 890 মিলির একটা লহরি দেখাবো তোমাদের, পার্লের লহরি, মাত্র 2 গ্রাম 890 মিলি, 23,153 টাকার মধ্যে।
23,153। 153।
এখানে যথেষ্ট বড় একটা সুন্দর ফ্লাওয়ার আছে, যথেষ্ট বড় একটা মানে আংটির মতো সুন্দর ডিজাইন, আর এপাশেও আছে। তো দেখো মাত্র 2 গ্রাম 890 মিলির মধ্যে এত সুন্দর একটা লহরি তোমরা পেয়ে যাবে। এখানে আরও অনেক লহরি কালেকশান তোমরা পাবে, অনেক স্টক আছে। তো আমি তোমাদের একটাই দেখালাম, তোমরা এখানে এলে বুঝতে পারবে কত সুন্দর কালেকশান এখানে আছে।
23,209 টাকা হলো।
23,209 টাকা, 23,209 টাকা।
গলায় একটা ছোট্ট চোকারের সাথে এমন একটা লহরি যদি তোমরা পরো না, তোমাদের কিন্তু দারুণ লাগবে। এখন তোমাদের সাথে শেয়ার করব খুবই লাইট ওয়েটের কয়েকটি লকেট কালেকশান। লকেট কিন্তু এখানে হিউজ পরিমাণে আছে। আমি তোমাদের কয়েকটা দেখিয়ে দিলাম যেগুলো মোটামুটি এমন বাজেট থেকেই শুরু হবে। তো প্রথমেই দেখো একটা লাভ মোটিভের লকেট আছে। এই লকেটগুলো তোমরা কিন্তু চেনের সাথেও পরতে পারো বা ক্রিস্টাল দিয়ে একটা পুঁথির যে মালাগুলো হয় তার সাথেও পরতে পারো। মাত্র 0.650 মিলির মধ্যে আছে, যার দাম পড়ে যাবে আজকের গোল্ড রেট অনুযায়ী ৫,১৫৫ টাকা মাত্র। অনেকেই আছো ঠাকুরের মূর্তি দেওয়া পেন্ডেন্ট পরতে পছন্দ করো, এই কালেকশানটা তাদের জন্য। বিশেষ করে দেখবে বাচ্চাদের বা বয়স্কদের বা আমরাও পরতে পারি। তো কালী মায়ের মূর্তিটা কিন্তু ভীষণই সুন্দর, মাত্র 920 মিলিতে আছে,
দাম পড়ে যাবে ৭,০৫০ টাকা। নেক্সট আইটেমটা একটা শ্রীকৃষ্ণের মূর্তি, ভীষণই সুন্দর, একদম সুন্দর করে দেখো শ্রীকৃষ্ণ বাঁশি হাতে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর এই পেন্ডেন্টটা। একটু ভারীর মধ্যে, ওয়েট আছে 1 গ্রাম 920 মিলি, যার দাম পড়ে যাবে অ্যাপ্রক্সিমেট ১৪,৩৬৮ টাকা মাত্র। তো দেখো কালেকশানটা কিন্তু ভীষণই সুন্দর। নেক্সট কালেকশান তোমাদের দেখাবো একটা দারুণ সুন্দর ডলফিন। আর এই ডলফিনটা কিন্তু এখন ভীষণই চলছে, অনেকেই সরু চেনের সাথে ডলফিন পরতে পছন্দ করো। যার ওয়েট আছে মাত্র 960 মিলি, দাম পড়ে যাবে ৭,৩৩০ টাকা। তোমরা কিন্তু এর সাথে সেট করে কানের দুলও পরতে পারো, খুবই সুন্দর লাগবে। চলো নেক্সট কালেকশান দেখাই। নেক্সট আইটেমটা একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের পেন্ডেন্ট, 1 গ্রাম 330 মিলির মধ্যে আছে, যার দাম পড়ে যাবে ৯,৯৭০ টাকা। এটা কিন্তু তোমরা চেনের সাথেও পরতে পারো, আবার একটা পুঁথির ক্রিস্টালের যে কোনো মালার সাথে তোমরা পরতে পারো, ভীষণই সুন্দর মানাবে। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সাথে শেয়ার করবো রূপোর কিছু দারুণ দারুণ কালেকশান। পায়ের নুপুর থেকে শুরু করে হাতের ব্রেসলেট, পায়ের আংটি তোমরা তো সবই পাবে, কিন্তু এখন যেটা ট্রেন্ডিং চলছে সেটা হলো রূপোর শাখা পলা।
এখন তোমাদের সাথে শেয়ার করবো কণিকা জুয়েলার্সের কিছু সিলভার কালেকশন। সিলভারের ওপরে শাখা পলা তোমরা পেয়ে যাবে, যেগুলো মাত্র ২৫০০ টাকার মধ্যে, তার বেশি না। শাখা নিলে ২৫০০-এর মধ্যে পাবে, আর পলা নিলে ১৫০০-এর মধ্যে। চলো একটা দুটো কালেকশন তোমাদের খুলে দেখাই।
দেখো ভীষণ সুন্দর, এরকম তোমরা সোনারও পরে থাকো তো তেমনই রূপোর শাখা বাঁধানো, বেশ নতুনত্বের ছোঁয়া কিন্তু, দারুণ সুন্দর লাগছে। এটা ২৫০০ টাকার মধ্যেই তোমরা পাবে। আর পলার তো এখানে হিউজ কালেকশান আছে। দেখো পলার মুখ, তারপর পলার সাইড থেকে কলকা নকশা করা, আর মুখগুলো যথেষ্ট কিন্তু সুন্দর। তো আমরা অনেকেই কিন্তু এরকম সোনার পরতে চাই। এই মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো এটা শুধু মুখটা আছে, আর এটার দামটাও কম আছে। আর যেটা সাইড থেকে কলকা করা সেটার দামটাও একটু সামান্য বেশি। তো যা সোনার দাম পড়েছে, যদি সোনার বদলে একটু রূপোই পরলাম তো অসুবিধার কী আছে না? এই কলকাটা কিন্তু দারুণ নতুনত্ব আছে বলো। তবে আর দেরি কেন, তোমাদের যদি ভালো লেগে থাকে কালেকশানগুলো অবশ্যই কণিকা জুয়েলার্সে ভিজিট করো। আর তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে। আর হ্যাঁ, ১৫০০ টাকার মধ্যে বলতে তোমরা এখানে ১০০০, ১২০০, ১৩০০ টাকাও কিন্তু এরকম রূপোর পলা পেয়ে যাবে। সবাই ভালো থেকো, তবে আজকের মতো টাটা।